নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। আজকের দিনে যদি দেখেন, আজকে কিন্তু বাজারে একটা সবুজ চিহ্ন দেখা গেছে। দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি আজকের দিনে প্রায় 0.5%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। আজকের দিনে দেখতে পাচ্ছেন 25,100 এর ওপরেও কিন্তু নিফটি ফিফটি চলে গিয়েছিল। আজকের দিনের হাই লাগিয়েছিল 25,111.40 এবং আজকের দিনের যে লো এটা ছিল 24,882.30। তো এই মুহূর্তে দাঁড়িয়ে ওপর দিকে 25,200 এটাই একটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করবে এবং নিচের দিকে যদি দেখেন তাহলে 24,900 এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। আর আজকে যে নিফটি ফিফটির এই উত্থান লক্ষ্য করছেন এর পেছনে কিন্তু মার্কেটে সেরকম বড় কোনো কন্ট্রিবিউশন নেই, বিশেষ কিছু স্টকের কারণেই আজকে নিফটি ফিফটি কিন্তু ওপর দিকে বেড়েছে। তো চলুন ডিটেলসে আলোচনা করা যাক। দেখতেই পাচ্ছেন এই নিফটির মধ্যে নিফটি ব্যাংক এটা কিন্তু আজকে সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে। নিফটি ব্যাংক দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.19% বেড়ে বন্ধ হয়েছে। আর এই যে নিফটি ব্যাংক বেড়েছে এর পেছনে কিন্তু দুটি কোম্পানি কাজ করছে। শুক্রবার তো দেখেইছিলেন এই অ্যাক্সিস ব্যাংক এর শেয়ারটা খারাপ রেজাল্টের পরে 5 থেকে 6% পর্যন্ত পড়ে গিয়েছিল এবং যেহেতু এই ব্যাংকের শেয়ারটা পড়েছিল সেই কারণের জন্যই প্রাইভেট সেক্টরে কাজ করা বাকি যে ব্যাংকগুলো ছিল সেগুলো পড়েছিল। আর তারপর উইকেন্ডে অনেক বড় বড় ব্যাংকের রেজাল্ট এসেছিল এবং তার মধ্যে যদি দেখেন এই HDFC bank ছিল এবং ICICI bank ছিল। তো আজকে দেখতেই পাচ্ছেন এই HDFC bank তার রেজাল্টের পরে আজকের দিনে 2.25% বেড়ে গিয়েছে। তো HDFC bank এরা মার্কেটের যে প্রফিটের এস্টিমেট সেটাকে তো বিট করেছিল। প্রভিশনিং খারাপ এলেও বাকি যে ডেটাগুলো যেমন কাসা রেশিও বলুন, তারপর যে লোনের গ্রোথ সেগুলোতে কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছিল। তো সেই দিক থেকে মার্কেট এটাকে সাপোর্ট করেছে। তারপর যদি ICICI bank দেখি, এর তো সব দিক থেকেই রেজাল্ট ভালো এসেছিল। প্রফিট বলুন, সেলস বলুন, তারপর প্রভিশনিং, NPA সবেতেই কিন্তু ভালো ইমপ্রুভমেন্ট ছিল। তো সেই কারণে ICICI bank এটাও দেখতে পাচ্ছেন আজকের দিনে 2.71% বেড়েছে। আর এটা তো জানেন নিফটি ফিফটির মধ্যে এই যে দুটো ব্যাংক HDFC এবং ICICI এদের কিন্তু বড় কন্ট্রিবিউশন রয়েছে। তো এই স্টক দুটো বাড়ার কারণে আজকের দিনে কিন্তু নিফটি ফিফটি ভালো পারফর্ম করেছে। তবে আগেও বললাম ওভারঅল মার্কেট কিন্তু আজকের দিনে ভালো পারফর্ম করেনি, বিশেষ কিছু শেয়ারের জন্যই আজকে মার্কেটে এই পারফরমেন্স দেখা গেছে। এই যে দেখতে পাচ্ছেন নিফটি ফিফটি আজকের দিনে 0.49% বেড়েছে। এর পেছনে যদি দেখেন এই HDFC bank এর যে কন্ট্রিবিউশন এটা রয়েছে 0.29%, ICICI bank এর যে কন্ট্রিবিউশন এটা রয়েছে 0.25%। তারপরে দেখতে পাচ্ছেন ইটারনাল রয়েছে একদম কম 0.09%। আর এই স্টকটা তো তার রেজাল্টের পরে মার্কেট বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে ভালো পারফর্ম করেছে। তবে বাকিগুলো দেখতে পাচ্ছেন সবই কিন্তু একদম পয়েন্টে পয়েন্টে রয়েছে। আর যদি দেখেন আজকে কিন্তু মার্কেট আরো ভালো পারফর্ম করতো Market যে এই 0.50% বেড়ে বন্ধ হয়েছে তার পেছনে যে দায়ী সেটা হচ্ছে এই Reliance. Reliance দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে Market এ -0.21% কন্ট্রিবিউট করেছে। তো Reliance যদি আজকে Market এ একটা সাপোর্ট দিত তাহলে কিন্তু আজকে Market 1%-এর কাছাকাছি বাড়তেও পারতো। এই Reliance দেখতে পাচ্ছেন আজকের দিনে 3.24% পড়ে গেছে। এবং যদি দেখেন ভারতীয় Market এ সব থেকে বড় যে কোম্পানি সেটা হচ্ছে এই Reliance, এবং নিফটি 50-র মধ্যে এই কোম্পানিটার কিন্তু একটা বড় কন্ট্রিবিউশন রয়েছে। তো এটা যে প্রায় 3.25%-এর কাছাকাছি পড়েছে তার কারণের জন্যই কিন্তু নিফটি 50-র যে বড় র্যালি সেটা আজকে মিস হয়ে গেছে। Reliance ইন্ডাস্ট্রির যদি রেজাল্টও দেখেন, দেখতে পাচ্ছেন Market এর যে এস্টিমেট সেটাকে কিন্তু এরা মিস করে গিয়েছিল, মানে Market এর যে অনুমান ছিল সেটাকে এরা পূরণ করতে পারেনি। এবং নিউজ চ্যানেলে দেখবেন এটাই বলছে যে ইমপ্রেসিভ নাম্বার, কিন্তু অ্যাকচুয়ালি যদি সমস্ত কিছু ক্যালকুলেশন করে দেখেন তাহলে কিন্তু এই নাম্বারটা ইমপ্রেসিভ নয়। তো এর আগের দিনই ডিটেলসে কভার করেছিলাম। এইখানে দেখতে পাবেন কোম্পানির যে সেলস সেটা তো ঠিকঠাক আছে। এই জুন 2024-এ 2,31,784 কোটি ছিল, সেখান থেকে বেড়ে হয়েছে 2,43,632 কোটি। কিন্তু এর আগের কোয়ার্টারে যদি দেখেন এটা ছিল 2,61,388 কোটি। প্রফিট দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে 38,765 কোটি থেকে বেড়ে হয়েছে 42,905 কোটি। এর পেছনে কিন্তু Reliance ইন্ডাস্ট্রি এশিয়ান পেন্টসের যে শেয়ার বিক্রি করে প্রায় 10,000 কোটি টাকার কাছাকাছি ইনকাম করেছে সেটার যোগ রয়েছে। তো ওটাকে যদি বাদ দিয়ে দেখেন তাহলে কিন্তু এই অপারেটিং প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি খারাপ এসেছে। আর এর আগের দিনই বলেছিলাম এই ধরনের যে এক্সেপশনাল গেন এইগুলোর ওপর কিন্তু Market সেভাবে রিয়াক্ট করে না, কারণ এইগুলো এক একবারই আসবে, এইগুলো কিন্তু বারবার আসবে না। এই যে এশিয়ান পেন্টসের শেয়ার বিক্রি করে প্রায় 10,000 কোটি টাকা এই কোম্পানির পকেটে এসেছে, এইটা কি পরের বারে আসবে? পরের বারে তো আসবে না, তাই না? আর বিভিন্ন নিউজ চ্যানেলগুলো যে বলছে নেট প্রফিট অনেকটা পরিমাণে বেড়েছে, 17,445 কোটি থেকে বেড়ে হয়েছে 30,783 কোটি। এই যে 30,783 কোটি, এর মধ্যেও কিন্তু এশিয়ান পেন্টসের যে 10,000 কোটি টাকা সেটার যোগ রয়েছে। সেই হিসাবে যদি দেখেন নেট প্রফিট কিন্তু খুব একটা বাড়েনি। এরপর যদি ওভারঅল মার্কেট ওয়াইজ দেখেন এনএসসির মধ্যে টোটাল 3075খানা স্টক ট্রেড হয়েছে, যাদের মধ্যে পড়েছে 1481খানা স্টক এবং বেড়েছে 1490খানা। মানে পড়া শেয়ারের সংখ্যা এবং বাড়া শেয়ারের সংখ্যা প্রায় কিন্তু সমান সমান রয়েছে। বিএসই সেন্সেক্সও দেখতে পাচ্ছেন 0.54% বেড়েছে। এরপর যদি আইপিও মার্কেট দেখি, আজকে Market এ একটি আইপিও শেয়ার হিসাবে লিস্ট হয়ে গেছে। তো চলুন সেটা একটু দেখে নেব। দেখতেই পাচ্ছেন আজকের দিনে এই যে অ্যানথেম বায়োসায়েন্স এর যে আইপিও এটা আজকে Market এ লিস্ট হয়ে গেছে। এর যে ইস্যু প্রাইস এটা ছিল 570 টাকা পার শেয়ার, আর Market এ কতই লিস্ট হয়েছে 723 টাকা পার শেয়ারে। মানে এক একটা শেয়ার পিছু 26.85% করে বেড়েছে বা 26.85% লিস্টিং গেন দিয়েছে। এবং Market এ লিস্ট হয়ে তারপরেও দেখতে পাচ্ছেন এই শেয়ারটা 1.18% বেড়েছে এবং ইস্যু প্রাইস থেকে আজকে টোটাল 28% প্রফিট তৈরি করে দিয়েছে। এরপরে ব্রড মার্কেট ইন্ডাইসেস গুলো দেখে নেব। Nifty next 50, এটা 0.41% বাড়া রয়েছে। নিফটি ব্যাংক তো সব থেকে ভালো পারফরমেন্স দেখিয়েছে, 1.19% বেড়েছে। তো ফাইন্যান্সিয়াল সার্ভিসও দেখতে পাচ্ছেন যে যেটা ব্যাংক নিফটির সঙ্গে সম্পর্কিত সেটা 1.62% বেড়েছে। মিড ক্যাপ সিলেক্ট প্রায় 1%-এর কাছাকাছি বেড়েছে। আর তারপর 100, 200, 500 এইগুলোও দেখতে পাচ্ছেন সব 0.5%-এর কাছাকাছি করে বাড়া রয়েছে। মিড ক্যাপও ভালো পারফরমেন্স দেখিয়েছে, 0.60%-এর উপরে বাড়া। ইন্ডিয়ার যে ভিক্স এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 1.66% পড়ে গেছে, মানে মার্কেটে যে ভলিটিলিটি সেটা কিছুটা কমেছে। তবে আজকের দিনে মিড ক্যাপ এবং লার্জ ক্যাপ এই ইন্ডাইসেস গুলো ভালো পারফরমেন্স দেখালেও সেই তুলনায় কিন্তু স্মল ক্যাপ স্টকগুলো সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। দেখতে পাচ্ছেন যেখানে নিফটি 50 প্রায় 0.5%-এর কাছাকাছি বেড়েছে, মিড ক্যাপ 1%-এর কাছাকাছি বেড়েছে, সেখানে স্মল ক্যাপ এটা দেখতে পাচ্ছেন স্মল ক্যাপ 50 0.20% বাড়া মাত্র। তারপর স্মল ক্যাপ 250 এটা তো 0.11% নিচে পড়ে গেছে। তো আপনার পোর্টফোলিওতে যদি আজকে খুব বেশি পরিমাণে স্মল ক্যাপ স্টক থেকে থাকে তাহলে কিন্তু আপনার পোর্টফোলিও সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি, হয়তোবা আপনার যে পোর্টফোলিও সেটা নেগেটিভেও বন্ধ হয়েছে। এরপরে কিছু শেয়ার নিউজের কারণে এবং ট্রেডিং ভলিউম বৃদ্ধির কারণে বেড়েছে, সেগুলো একটু দেখে নেবো চলুন। প্রথমেই যদি দেখেন জ্যোতি সিএনসি, এটা আজকের দিনে 5.22% বেড়েছে। তারপর পারসিস্টেন্ট সিস্টেম এটা 4.36% বেড়েছে। অ্যাগমে সোলার হোল্ডিং লিমিটেড এটা দেখতে পাচ্ছেন 4.16% বেড়েছে। তবে এটা যে বেড়েছে এর পেছনে কিন্তু একটা সলিড নিউজও রয়েছে। দেখতেই পাচ্ছেন এই অ্যাগমে সোলার এই কোম্পানিটা এই এনএইচপিসি এই কোম্পানিটার সঙ্গে একটা battery energy storage purchase agreement sign করেছে, যেই কারণে এই স্টকটা আজকের দিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। এরপরে যদি কথা বলি মাস্টেক লিমিটেড, এই স্টকটা তার Q1 রেজাল্টের পরে আজকের দিনে 7.08% বেড়েছে। তো এর রেজাল্ট কেমন এসেছে চলুন একটু দেখে নিই। এইখানে দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির সেলস ছিল 813 কোটি, সেখান থেকে বের হয়েছে 915 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল 905 কোটি। মানে সেলসের দিক থেকে ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার এই যে ডেটা সেটা বেড়েছে। অপারেটিং প্রফিট দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার বেড়েছে, 124 থেকে বেড়ে হয়েছে 137। তবে এর আগের কোয়ার্টারের তুলনায় কিছুটা কমেছে, এর আগের কোয়ার্টারে এটা ছিল 139 কোটি। এরপর যদি কোম্পানির নেট প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন আগের বছরের 72 কোটির প্রফিট এবারে হয়ে গেছে 92 কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল 81 কোটি। মানে এই নেট প্রফিট এটা ইয়ার অন ইয়ার এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। এরপরে এমএমটিসি লিমিটেড এইটা আজকের দিনে 3.60% বেড়েছে। তারপর তানলা প্ল্যাটফর্ম লিমিটেড এটা 2.86% বেড়েছে। তো এই টানলা প্ল্যাটফর্ম লিমিটেড এটা আজকের দিনে 2.86% কেন বেড়েছে? কারণ এই কোম্পানিটা একটি বাইব্যাক ঘোষণা করেছে। দেখতে পাচ্ছেন Tanla platform announce 175 crore buyback at 875 per share. তো এই বাইব্যাক মানে কি? বাইব্যাক মানে হচ্ছে আপনি যদি এই কোম্পানির শেয়ার হোল্ডার হয়ে থাকেন তাহলে এই কোম্পানিটা আপনার থেকে 875 টাকা পার শেয়ারে তাদের যে শেয়ার সেগুলো কিনে নেবে। তো স্টকটার কত দাম চলছে দেখতে পাচ্ছেন 674 টাকা।
মানে এই স্টকটা যদি আপনার পোর্টফোলিওতে থাকে, দেখতে পাচ্ছেন একটা শেয়ার পিছু এই কোম্পানি 200 টাকা বেশি দিয়ে তাদের যে শেয়ার সেটা কিনে নেবে। তো এই দিকে কিন্তু আপনি ভেবে নেবেন না যে টানলা প্ল্যাটফর্ম এর শেয়ার সেটা কিনে নেবেন আর 200 টাকা করে প্রফিট তৈরি করে নেবেন, কারণ এই যে বাইব্যাক হয় এর কিন্তু একটা রেশিও থাকে। ধরুন আপনি এখন কিনে নিলেন যে 674 টাকাতে আছে, আপনি 100টা শেয়ার কিনে নিলেন, আপনি ভাবলেন যে 200 টাকা করে লাভ হয়ে যাবে, সেরকম কিন্তু হয় না। এর জন্য অনেক কিছু সাবস্ক্রিপশন থাকে, তার ডেটা থাকে, সেই হিসাবে এই যে বাইব্যাকের রেশিও সেটা ঠিক হয়। তো চলুন সেটা একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানি যে পরিমাণে শেয়ার এই বাইব্যাক করবে তার পরিমাণ কোম্পানির শেয়ারের মাত্র 1.49%। মানে কোম্পানি কিন্তু সব শেয়ার বাজার থেকে তুলে নেবে না। এইখানে দেখতে পাচ্ছেন বাইব্যাকের সাইজ সেটা কতগুলো শেয়ার, প্রায় 20 লাখ শেয়ার, মানে মাত্র 20 লাখ পর্যন্ত শেয়ার এই বাইব্যাকের আওতায় থাকবে। তো এবার একটা ধরুন, আমি বলছি একটা ধরেই নিন যে আপনার কাছে 10 লাখ শেয়ার রয়েছে, আরো কোনো ব্যক্তির কাছে 10 লাখ শেয়ার রয়েছে, এরকম করে অনেক ব্যক্তির কাছে 10 লাখ করে শেয়ার রয়েছে। তো এমন তো নয় যে আপনার পোর্টফোলিওতে থাকা সব শেয়ার এই কোম্পানিটা কিনে নেবে। এই কোম্পানিটা দেখতেই পাচ্ছেন বাজার থেকে মাত্র 20 লাখ শেয়ার তুলে নেবে, যেটা কোম্পানির মোট শেয়ারের 1.49%। তো ধরুন এই যে বাইব্যাকে অ্যাপ্লাই সেটা হয়ে গেল 40,000 ইকুইটি শেয়ার। তো সেখানে কিন্তু কোম্পানিটা আপনার পোর্টফোলিওতে যদি 100টা শেয়ার থেকে থাকে তার মধ্যে 50টা শেয়ার বাইব্যাক করবে, বাকিগুলো কিন্তু করবে না। তো এরকম যত বাড়তে থাকবে এই বাইব্যাকের অ্যাপ্লাই, তত এই যে রেশিও সেটা কিন্তু কমতে থাকবে। যেমন দেখতে পাচ্ছেন 20 লাখ পর্যন্ত বাইব্যাকের সাইজ আছে, তো ধরুন 60 লাখ অ্যাপ্লাই হলো, তাহলে কি করবে আপনার পোর্টফোলিওতে থাকা শেয়ারের 3 ভাগের 1 ভাগ কিন্তু এই কোম্পানিটা নেবে। তো এভাবে এই যে বাইব্যাকের অ্যাপ্লাই সেটা যত বাড়বে এই রেশিও কিন্তু ততই কমবে। তো আশা করছি এই বাইব্যাক এই জিনিসটা আপনাদের বোঝাতে পারলাম, মানে যত বেশি অ্যাপ্লাই বাড়বে তত কিন্তু এর যে রেশিও সেটা কমবে। তো এই বাইব্যাক সংক্রান্ত যদি কোনো প্রশ্ন আপনার মনে থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে দীপক ফার্টিলাইজার্স অ্যান্ড পেট্রোকেম, এটা আজকের দিনে 2.63% বেড়েছে। তারপর ন্যাশনাল অ্যালুমিনিয়াম কো লিমিটেড, এইটা আজকের দিনে 3.69% বেড়েছে। এরপর যে শেয়ারগুলো পড়েছে সেগুলো একবার দেখে নেব। এই জেপি পাওয়ার, এটা দেখতে পাচ্ছেন আজকের দিনে 5.64% পড়ে গেছে। তো এটা তো আগেও বলেছি, এটা একটা প্রায় ট্রেডিং টাইপের স্টক। এই স্টকগুলোতে কিছুদিন ছাড়া ছাড়াই এরকম বাড়া কমা দেখতে পাবেন। তারপরে ডোডলা ডায়েরি লিমিটেড, এটা আজকের দিনে 8%-এর কাছাকাছি পড়ে বন্ধ হয়েছে। মার্কেটে একটা সময় দেখতে পাচ্ছেন কনসলিডেট করছিল, তারপরে কিন্তু একটা শার্প পতন দেখা যাচ্ছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? কারণ এই সময় কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা পেশ করেছিল। তো চলুন কোম্পানির যে রেজাল্ট সেটা একবার দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির আগের বছরে এই সেলস এটা ছিল 912 কোটি, সেটা থেকে বের হয়েছে 1007 কোটি, এবং এর আগের কোয়ার্টারে ছিল 910 কোটি। মানে এই যে সেলস সেটা তো ইয়ার অন ইয়ারও বেড়েছে, কোয়ার্টার অন কোয়ার্টারও বেড়েছে। তবে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে খরচা সেটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে খরচা ছিল 806 কোটি, সেখান থেকে বেড়েছে 924 কোটি। আর যেহেতু খরচা বেড়ে গেছে তাই অপারেটিং প্রফিটও কমবে। অপারেটিং প্রফিটও দেখতে পাচ্ছেন 105 কোটি ছিল আগে, সেটা থেকে কমে হয়েছে 83 কোটি। আর এই খরচা বাড়লে এই যে অপারেটিং প্রফিট মার্জিন সেটাও কমে যাবে, আর মার্কেট কিন্তু এটার উপর সব থেকে বেশি রিয়াক্ট করে। দেখতে পাচ্ছেন কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে এই মার্জিন ছিল 12%, সেটা থেকে পড়ে হয়েছে 8%। তো এই জিনিসটার জন্যই কিন্তু মার্কেট সব থেকে বেশি রিয়াক্ট করেছে। এরপরে যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে 65 কোটি থেকে কমে হয়েছে 63 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 68 কোটি। এরপরে দেখতে পাচ্ছেন সিএড লিমিটেড, এটা আজকের দিনে প্রায় 5.75%-এর কাছাকাছি পড়েছে। এর পেছনে কি কারণ রয়েছে? একটি বড় ব্রোকার এই স্টকটাকে ডাউনগ্রেড করে দিয়েছে। এইখানে দেখতেই পাচ্ছেন এই যে নোমুরা, এরাই সিএট টায়ার এটাকে ডাউনগ্রেড করেছে, কারণ এই কোম্পানিটা তাদের যে মার্জিন সেটাকে মিস করে গেছে। আগে নোমুরা এই স্টকটাকে বাই রেটিং দিয়েছিল, সেখান থেকে রেটিং কমিয়ে করেছে নিউট্রাল, এবং যে টার্গেট প্রাইস সেটাও কিন্তু কিছুটা কমিয়েছে। এর আগে যে টার্গেট প্রাইস সেটা দিয়েছিল 3945, সেখান থেকে কমিয়ে করেছে 3906। এরপরে যদি দেখি AU small finance bank limited, এটা আজকের দিনে 5.40% পড়েছে, কারণ কোম্পানির যে নাম্বার সেটা খারাপ এসেছিল। এইখানে দেখতেই পাচ্ছেন কোম্পানির যে ফাইন্যান্সিং প্রফিট এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 160 কোটি, সেখান থেকে কিন্তু লসে চলে এসেছে, দেখতে পাচ্ছেন লস করে ফেলেছে 32 কোটি। তবে এই আদার ইনকাম এটা বেড়ে যাওয়ার কারণে কোম্পানির যে নেট প্রফিট সেটা কিন্তু বেড়েছে। কোম্পানির যদি নেট প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন এর আগে ছিল 503 কোটি, সেখান থেকে বেড়ে হয়েছে 581 কোটি। এবং কোম্পানির যে এনপিএ এটাও দেখতে পাচ্ছেন খুবই খারাপ এসেছে। এনপিএ এর আগে ছিল 1.78%, সেখান থেকে বের হয়েছে 2.47%। এরপর কোয়ার্টারলি রেজাল্টের কারণে এমআরপিএল এই স্টকটাও 6.51% পড়েছে। ইন্ডিয়া সিমেন্ট এটাও দেখতে পাচ্ছেন 1.5%-এর কাছাকাছি পড়েছে। এরপরে যদি কথা বলি সেবি এবং জেন স্ট্রিট, সেবি যে জেন স্ট্রিটের উপর ব্যান লাগিয়ে দিয়েছিল এবং জেন স্ট্রিটকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা এই এসক্রিউ অ্যাকাউন্টে জমা করতে বলেছিল, তো জেন স্ট্রিট তো সেই টাকাটা জমা করে দিয়েছিল এবং রিপোর্টের মাধ্যমে এটাই সামনে আসছে যে জেন স্ট্রিট সেবির তরফ থেকে ইন্ডিয়ান মার্কেটে আবার ট্রেডিং শুরু করার অনুমতি পেয়েছে। তবে দেখুন এটা কিন্তু এখনো অফিসিয়াল নিউজ নয়, এটা শুধুমাত্র রিপোর্টের মাধ্যমে আসছে। আর এই রিপোর্ট আসার পরেই দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান মার্কেটে এই শেয়ার মার্কেট সংক্রান্ত যে স্টকগুলো রয়েছে সেগুলো ভালো পারফর্ম করেছে। যদি দেখেন বিএসই এটা 3%-এর কাছাকাছি বেড়েছে, তারপর সিডিএসএল এটা 1.97% বেড়েছে, অ্যাঞ্জেল ওয়ান দেখতে পাচ্ছেন 1%-এর ওপরে বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন মতিলাল ওসওয়াল এরা বেড়েছে 2.46%। এরপরে কিছু কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই কথা বলবো ইটারনাল লিমিটেড, যেটা আগে জোম্যাটো নামে পরিচিত ছিল, তার যে রেজাল্ট সেটা কোম্পানির যে রেজাল্ট দেখতে পাচ্ছেন 3:13 এসেছে, মানে মার্কেট বন্ধ হওয়ার কিছুক্ষণ আগে এই রেজাল্ট সামনে এসেছে। তো কোম্পানির এই রেজাল্ট সেটা কেমন এসেছে এইখানে দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব কোটিতে রয়েছে। কোম্পানির যদি টোটাল ইনকাম দেখি এটা কিন্তু অনেকটা ইমপ্রুভ হয়েছে, দেখতে পাচ্ছেন 4442 কোটি থেকে বের হয়েছে 7521 কোটি এবং কোয়ার্টারলিও এই ডেটা ভালো এসেছে। এবং কোম্পানির যদি রেভিনিউ ফ্রম অপারেশন এটা দেখি তাহলে কিন্তু ইয়ার অন ইয়ার 70% জাম্প দেখিয়েছে, কিন্তু তারপর কোম্পানির একটা খরচা বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে purchases of stock in trade এইটা অনেকটা পরিমাণে বেড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল 1116 কোটি, সেখান থেকে বের হয়েছে 2557 কোটি। তো এই কারণেই কোম্পানির যে পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স সেটা অনেকটাই কমেছে। এইখানে দেখতে পাচ্ছেন 239 কোটি ছিল এর আগের বছর সেম কোয়ার্টারে, সেখান থেকে পড়েছে 88 কোটি। আর এরপর ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পর কোম্পানির যদি নেট প্রফিট দেখি এটা দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 253 কোটি, সেটা থেকে পড়ে হয়েছে 25 কোটি। মানে কোম্পানির যে নেট প্রফিট এটা কিন্তু ইয়ার অন ইয়ার 90% ডাউন হয়ে গেছে। এবং কোম্পানির যদি সেগমেন্ট ওয়াইজ রেভিনিউ দেখি, দেখতে পাচ্ছেন কোম্পানির যে ফুড অর্ডারিং এবং ডেলিভারি সংক্রান্ত বিজনেস সেখান থেকে এই যে রেভিনিউ সেটা বেড়েছে। এর আগে ছিল 1942 কোটি টাকা, সেটা থেকে বেড়েছে 2261 কোটি টাকা। এবং কোম্পানির যে B2B business মানে বিজনেস টু বিজনেস, সেই যে বিজনেসটা সেটা দেখতে পাচ্ছেন ভালো পারফর্ম করেছে, 1212 কোটি থেকে বেড়ে হয়েছে 2295 কোটি। এই কোম্পানির যে কুইক কমার্স বিজনেস এখানে কিন্তু প্রচন্ড জাম দেখা গেছে। দেখতে পাচ্ছেন কুইক কমার্স বিজনেসের যে রেভিনিউ সেটা অনেকটা পরিমাণে বেড়েছে, 942 কোটি থেকে বেড়ে হয়েছে 2400 কোটি। আর কোম্পানির এই টোটাল রেভিনিউ এর 70% বৃদ্ধি এবং তাদের মধ্যে কুইক কমার্সের এতটা বেশি বৃদ্ধি সেইটাকে কিন্তু পজিটিভ ভাবে নিচ্ছে। কিন্তু যদি অ্যাকচুয়ালি রেজাল্ট দেখেন সেটা কিন্তু খারাপই এসেছে। এই net profit year on year 90% পড়ে যাওয়া এটা কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। আর এদের এই রেভিনিউ 70% বাড়ার কারণে এবং কুইক কমার্সের যে বিজনেস সেটা এতটা বাড়ার কারণে দেখতে পাচ্ছেন রেজাল্ট আসার পরেই স্টকটা 7.5%-এর কাছাকাছি বেড়ে গেছে। কিন্তু বাকি যে ডেটা বললাম, এই যে নেট প্রফিট এটা দেখতে পাচ্ছেন এটা যে পড়েছে 36%, এটা কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার দেখাচ্ছে যে 36% পড়েছে, ইয়ার অন ইয়ার তো 90%। এবং মার্কেটের যে এস্টিমেট সেটাকেও দেখতে পাচ্ছেন মিস করে গেছে, মানে মার্কেটের যে অনুমান ছিল সেটাকেও পূরণ করতে পারেনি। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে রেভিনিউ কোয়ার্টার অন কোয়ার্টার 23% বেড়ে হয়েছে 7,167 কোটি টাকা, সেখানে যে মার্কেটের এস্টিমেট সেটা কিন্তু কম ছিল 6,624 কোটি টাকা, মানে রেভিনিউ এর দিক থেকে এই যে এস্টিমেট সেটাকে কিন্তু পেরিয়ে গেছে। তারপর EBITDA এটা দেখতে পাচ্ছেন 115 কোটি, মার্কেটের যে এস্টিমেট এটা ছিল 179 কোটি। তবে কোম্পানির যে মার্জিন সেটা দেখতে পাচ্ছেন 1.6% এসেছে, যেটা এর আগের কোয়ার্টারে ছিল 1.2%, এবং মার্কেটের যে এস্টিমেট এটা ছিল 19.2%, মানে এর তুলনায় এই যে মার্জিন সেটা কিন্তু খুবই খারাপ এসেছে। এবং যে নেট প্রফিট এসেছে 25 কোটি, সেখানে মার্কেটের যে এস্টিমেট এটা ছিল 106.8 কোটি টাকা। মানে আজকের দিনে এই যে বৃদ্ধি সেটা শুধুমাত্র রেভিনিউ বাড়ার কারণে হয়েছে। বাকি যে ডেটা সেগুলো কিন্তু খুবই খারাপ। এটা তো দেখতেই পাচ্ছেন জোম্যাটোর যে মার্কেট ক্যাপ সেটা এখন হয়ে গেছে প্রায় 2.5 লাখ কোটির কাছাকাছি। তো 2.5 লাখ কোটির একটা কোম্পানি মাত্র 25 কোটির প্রফিট দেখাচ্ছে, সেটা কিন্তু খুবই খারাপ ব্যাপার। এছাড়া কোম্পানি কিন্তু নিজেরাও বলেছে তাদের যে B2B business এই হাইপার পিওর এটা কিন্তু নেক্সট কিছু কোয়ার্টারে খারাপ পারফর্ম করতে পারে। দেখতে পাচ্ছেন ডি গ্রোথ, মানে এদের যে গ্রোথ সেটা কিন্তু কমে যাবে। তো আগামীকাল এই স্টকটা কিরকম পারফর্ম করছে এটার উপর কিন্তু অবশ্যই নজর থাকবে। এরপরে আল্ট্রাটেক সিমেন্ট, এই কোম্পানিটাও তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো দেখতেই পাচ্ছেন কোম্পানিটা রেজাল্ট পেশ করার পরেই একটা শার্প পতন লক্ষ্য করা গিয়েছিল, তারপর আবার রিকভার করে গেছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটা একবার দেখে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানিটা 1টা 49 মিনিটে তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো প্রথমেই দেখে নেবো এই যে ফিগার সেগুলো কিসে আছে। দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব কোটিতেই রয়েছে। আর এটা একটা বড় মাপের কোম্পানি, তাই যদি আশা করেন খুব বেশি সবকিছু বাড়বে তাহলে কিন্তু সেটা ভুল হবে। কোম্পানির যে টোটাল ইনকাম এটা দেখতে পাচ্ছেন 18,987 কোটি, সেখান থেকে বের হয়েছে 21,455 কোটি। তবে কোয়ার্টার অন কোয়ার্টার এই যে টোটাল ইনকাম সেটা কিন্তু কমেছে। এরপর কোম্পানি খরচা করেছে, তারপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দিয়েছে, আর এগুলো দেওয়ার পরে কোম্পানির নেট প্রফিট কত দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল 1493 কোটি, সেখান থেকে বের হয়েছে 2220 কোটি, তবে কোয়ার্টারলি কিছুটা ডাউন হয়েছে। আর একটা এত বড় লার্জ ক্যাপ কোম্পানির জন্য এই যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্টই ভালো। এরপরে আজকের দিনে টাটা ইনভেস্টমেন্ট কর্পোরেশন লিমিটেড এটা আজকের দিনে 3.20% বেড়েছে। টাটা গ্রুপে যখনই দেখবেন নতুন কোনো আইপিও আসার কথা আসবে তখনই কিন্তু এই যে টাটা ইনভেস্টমেন্ট এই শেয়ারটা বাড়বে। আর এখন টাটা গ্রুপের কোন কোম্পানির আইপিও আসার কথা হচ্ছে দেখতে পাচ্ছেন, Tata Sons may sell 23 crore share of Tata Capital in much awaited IPO। মানে মার্কেটের যে ইনভেস্টররা এই আইপিওটার জন্য কিন্তু অনেকদিন ধরেই অপেক্ষা করছিলেন। তো এই যে টাটা ক্যাপিটাল এর যে আইপিও সেটা কিন্তু খুব শীঘ্রই মার্কেটে চলে আসতে পারে। এইখানে দেখতেই পাচ্ছেন company files updated confidential DRHP, মানে সেবির কাছে এই কোম্পানিটা এই যে ডিআরএইচপি সেটা কিন্তু ফাইল করেই দিয়েছে। মানে এটা কিন্তু সময়ের অপেক্ষা যে টাটা ক্যাপিটাল এর যে আইপিও সেটা মার্কেটে আসতে চলেছে। এরপরে আবার একবার নিফটি 50-র মধ্যে আসবো। দেখতে পাচ্ছেন নিফটি 50-র কোম্পানিগুলোর মধ্যে 28টা আজকে বেড়ে বন্ধ হয়েছে, 20টা আজকে পড়ে বন্ধ হয়েছে এবং দুটো কোম্পানি আজকের দিনে আনচেঞ্জড রয়েছে, মানে এর আগের দিনের যে ক্লোজিং প্রাইস সেখানেই বন্ধ হয়ে গেছে। তো যে কোম্পানিগুলো বেড়েছে সেগুলো একবার দেখে নেব। প্রথমেই দেখতে পাচ্ছেন ইটারনাল, যেটা আগে জোম্যাটো নামে ছিল, দেখতে পাচ্ছেন 7.50% বেড়েছে। তারপর ICICI bank এটা বেড়েছে 2.71%, HDFC bank এটা 2.25% বেড়েছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটা বেড়েছে 1.69% এবং HDFC life এটা 1.68% বেড়েছে। এবং যে স্টকগুলো পড়েছে সেগুলো একবার দেখবো। এই Reliance ইন্ডাস্ট্রি এটা আজকের দিনে 3.24% পড়েছে। তারপর উইপ্রো এটা 2.27% পড়েছে, ইন্ডাসইন্ড ব্যাংক পড়েছে 2.19%, আইচার মোটর পড়ে গেছে 1.17% এবং HCL take এটা 1.16% পড়েছে। আর নিফটি 50-র মধ্যে যদি দেখেন এই নেসলে ইন্ডিয়া এটা এর আগের দিনের যে ক্লোজিং প্রাইস সেখানে বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে টাটা গ্রুপের কোম্পানি ট্রেন্ট লিমিটেড এটাও দেখতে পাচ্ছেন এর আগের দিনের ক্লোজিং প্রাইসেই বন্ধ হয়েছে। আর এরপরে যদি দেখেন আরো অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে এবং পরে আরো অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা পেশ করবে। তো পরের ভিডিওতে বিভিন্ন কোম্পানি যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন কোম্পানিতে যে নিউজ আসছে সেইগুলো নিয়ে আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।